অশ্বত্থামা হত ইতি গজ। মানে এইরকমই আমরা শুনেছিলাম না মহাভারতে, যে দ্রোণাচার্যের পুত্রের নাম ছিল অশ্বত্থামা, আবার অশ্বত্থামা একটা গজ মানে একটা হাতিরও নাম ছিল। এবার ছলচাতুরি ছলনা করে এই দ্রোণাচার্যকে মানে এই যুদ্ধ থেকে বিরত রাখার জন্যে বা অস্ত্র ত্যাগ করার এই একটা সুন্দর পরিকল্পনা যে অশ্বত্থামা একটা হাতির মৃত্যু, এটাকে তুমি অন্য মানে দ্রোণাচার্যের পুত্রের মৃত্যুতে কনভার্ট করে দাও। আর সেখান থেকেই কি করেছিল, তিনি ব্রহ্মলোকে যাওয়ার জন্য ধ্যানস্থ হয়েছিলেন, মানে যুদ্ধবিরতি করেছিলেন অস্ত্রকে ত্যাগ করে। তা আমাদের ওয়াইটিতেও তো একই জিনিস চলছে। ওই দেখো সবাই অবাক হয়ে গেছে, বলবো তো। <laughs> আমি বলি কি, এই যে ক্যাথা আর সন্দীপ, এই যে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, আর এদের দুটো ভাগে ভাগ হয়ে যাওয়ার ফলে এই ভিউয়ার্সরা, ভালোবাসা ভিউয়ার্সরা, এদের ভালোবাসা ভিউয়ার্সরা, উইথ ক্রিয়েটাররাও রয়েছে, তারাও দুটো ভাগে ভাগ হয়েছে। এই দুটো ভাগে ভাগ হয়ে যাওয়াতে কিছু ফেক ভিউয়ার্স ভালোবাসা দেখাচ্ছে, তারা যদি সন্দীপকে সাপোর্ট করে সন্দীপের জন্য মারাত্মক, আর ক্যাথাকে সাপোর্ট করে তাহলে সেটা ক্যাথার জন্য খুব মারাত্মক, যে এরা নকলি মাল, এরা ছলনা করছে। ওই যে ইতি গজ আস্তে করে বলছে, এরা জানে, এরা ভালো করে জানে যে কোন বিপাকে পড়তে চলেছে বা পড়ছে বারংবার কে, ক্যাথা। আর এই ক্যাথার বিপদে পড়াটাকে কিছুতেই কাউকে বুঝতে দেওয়া যাবে না। ওই যে ছলনা, দ্রোণাচার্যের পুত্র মারা গেছে, এইরকম একটা সিচুয়েশান, এরম একটা সংবাদ পরিবেশন করো যে এটা অশ্বত্থামা কোনো গজ না, অশ্বত্থামা হচ্ছে দ্রোণাচার্যের পুত্র। আর এখানেও তাই চলছে, যে তোমরা রটাও, সে লাইভ করে হোক আর ভিডিও করে হোক, এ বিশাল জিতের পথে এগিয়ে যাচ্ছে। দেখো এখানে হারা জিত বা কোনো টুর্নামেন্ট না, তাই না? এই যে খেলা হবে খেলা হবে খেলা হবে, এই বাক্যটাই এইখানে ইনপুট করা যায় না, এর সাথে কখনো ওতপ্রোতভাবে বা যথার্থভাবে প্রযোজ্য না। কিন্তু এখানে নিজেদের কার্যসিদ্ধি, এখানে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য, নিজেদের ফেস ভ্যালু বাড়ানোর জন্য কি করছে, এই খবরটাকে সত্যতা যা গোয়ার বেলায় যা, এইটাকে নিয়ে ছলচাতুরি করব। আর ঠিক এই ছলচাতুরির এখন ফল পাচ্ছে এরা, যারা এই যে লাফিয়ে লাফিয়ে বলছে না মা জিতবে, বিরিয়ানি পার্টি, এইগুলো কতটা এদের জন্য মানে কি বলবো পতনের কারণ, সেটা আজকে আমি তুলে ধরবো ভৌতিক ঘোষের কমেন্টের মধ্যে দিয়ে। ভৌতিক ঘোষ অবশ্যই করে ডে ওয়ান থেকে দেখেছি এই ক্যাথাকে পছন্দই করে, পছন্দ মানে সাপোর্ট করে, মানে যাকে আমরা বলি যে ঢাল হয়ে দাঁড়ানো, তাই না?
সন্দীপেরও প্রচুর ভালোবাসার মানুষ আছে। এই যে কিছু ফেক, কিছু নোংরা, কিছু ওই ভেকদারি, যেটাকে বললাম ফেক, এরা কলুষিত করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। ওই ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করেছিল। সব কটা দেখবেন একদম মানে ধেড়িয়ে মেরিয়ে গেছে, মানে সন্দীপকে নাঙ্গা করতে গিয়ে নিজেরা নাঙ্গা হয়ে গেছে। তা আজকে এইরকম ভৌতিক ঘোষ যে কত বড় একজন সাপোর্টার, শুধু সাপোর্টার বলে ভুল হবে, ভীষণভাবে ক্যাথাকে পছন্দ করে, I mean ঢাল হয়ে দাঁড়ানোর চেষ্টা করে, তার একটা কমেন্ট আমি পড়ছি। সে খুব চিন্তা করছে, শুভচিন্তক। সে বলছে, তার জন্যেই বারবার বলি যে লিগাল ব্যাপার কিছু আপডেট না দেওয়ার জন্য, যা হবে হোক কোর্টে, রেজাল্ট আসলে দেখবে। অনেক দর্শক ইরিটেট হয়ে চলে যাচ্ছে অলরেডি ক্যাথার নাম করে, চ্যানেল গ্রোথ দেখলেই বোঝা যাবে। এক্স্যাক্টলি তাই। দেখো, আমরা controversy creator as a viewers হিসেবে বলছি, আমরা যেখানে নোংরামি দেখবো সেখানেই কিন্তু দৃষ্টিগোচর করব। তা আমরা বুঝে গেছি যে ক্যাথা কী কারণে সংসারের মুখে ওয়াকথু করে জোড়া পায়ে লাথি মেরে বেরিয়ে গেছে, নোংরামির জন্য, জাস্ট নোংরামির জন্য। এবং এটা প্রমাণিত, মানে ভোরের আকাশে যেমন জল জল করে চারিদিক আমরা দেখতে পাই আলোকিত, সেরকম ওর ক্যারেক্টার নিজেরটা নিজে এখানে কাটাছিড়া করে মানুষকে সুযোগ দিয়েছে বাজারে বাজারে বিক্রি করার জন্যে। হেক্সেট বলো বা তার কমিউনিটি পোস্টের মাধ্যমে বলো বা নিজের কল রেকর্ড তারকে ফোন করে সে বলেইছে যে আমি শ্বশুরবাড়িতে এসেছি, শ্বশুরবাড়ি কোথায়? ঘনায়, এই আজ এসেছি, কাল থেকে পরশু দিন চলে যাবো। তাহলে সেখানটায় পরিষ্কার ক্যাথার নিজের ক্যারেক্টার যে কতটা স্বচ্ছ, ধোপধুস্তর, নিট অ্যান্ড ক্লিন এবং গঙ্গা জলে ধোয়া, সেটা নিজে নিজে বলেছে। না, আমার কথা আজকে এই এত কিছুর পর ওর কেন আজকে চ্যানেলের এই অবস্থা, ভিউজের এই অবস্থা? কারণ বারংবারও মিথ্যাচারিতা করেছে, জোর করে তাকে মনে করানোর চেষ্টা করিয়েছে যে তুমি কিন্তু একটা সন্তানের জননী, সন্তান যেখানে আছে ঠিক আছে, তুমি আমাদের থেকে ভালো জানো যে সন্তান তুমি নাওনি, কারণ তোমার মতন এই যে উড়োখই গোবিন্দায় নম, মানে চারিদিকে ঘুরে ঘুরে এর দৌড় ওদ্দার ওদ্দৌড় ওদ্দার করে ঘুরে বেড়াতে হবে। তারপরে তো আমরা দেখেছি যেইখানে গেছে শ্বশুরবাড়িকে অপবাদ দিয়ে, তাই না, সেইখানেও সে লাঞ্ছিত হয়েছে তার দাদার দ্বারা। তাহলে সবাই কি দেখার চেষ্টা করেছে যে ও মিথ্যাচারিতা করেছে, তাই বলেছে যে নোংরা দেখবে বলেই মানুষের চ্যানেলটায় ভিড় করে, তা দেখে ফেলেছে, আর কিছু ওর দেখানো নেই, আর মানুষেরও আর কিছু দেখার নেই, যার কারণে মানুষ তিতে বিরক্ত হয়ে গেছে। কী দেখবো রোজ ঘুম থেকে উঠে, ওর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই বা ওর মধ্যে কোনো সদার্থ বা কোনো ভালো কিছু নেই। মানুষ তো সারাদিনে 1.5 জিবি, কারো 2 জিবি, বেশিরভাগই এখন ওয়াইফাই রয়েছে কানেকশান। খরচা করে এইসব ফালতু জিনিস দেখবে না, তাই না? তাহলে কি দেখতে চেয়েছে? যে সন্তান যেন মায়ের কাছে যায়। মা কবে এটা চাইলো? যখন জনগণের পাড় খেলো, গুতানি খেলো, তখন মানুষ ততক্ষণে বুঝে গেছে। আর আজকে তো কি বলবো, আজকের ভিডিওতে গতকালের ওই কোর্ট থেকে বেরোনোর পর, হ্যাঁ, আমি মনে করি এই যে ওয়াইটিতে এই যে জলন বুড়ি, চুনা, আরও অনেকে আছে, এরা যেইভাবে কষ্ট পাচ্ছে, আমি বলি কি একবার ক্যাথার মাকে দেখে আসো, তাহলে এদের কষ্টটা লাঘব হবে। ক্যাথার মায়ের দুঃখ করা উচিত, তার ব্লগ ভিডিওতে বলা উচিত মেয়ের সাথে আজকে কোথায় গেছিলাম আর ফিরলাম। সেখানে মা যেইভাবে 32 অল আউট করছে, খিলখিল করছে, তাতে মনে হচ্ছে মেয়ের এই অসফলতা, মেয়ের এই ব্যর্থতার জন্যে ওর মায়ের মতন আর কেউ এত খুশি হয়নি। তা আমি ভৌতিক ঘোষেরটা পড়ি যে ওর চ্যানেল দেখলেই বোঝা যায় যে ও কতটা মানে ভিউজ গেইন করতে পারছে না। তার উচিত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ, মানে ক্যাথার দর্শক, সাবস্ক্রাইবার সবার কাছে মুখ না খুলে কাজ করে দেখানো। ফালতু লোক উনি একজন। এবার কাকে উনি এটা বলেছেন সেটা তো বলবোই, সেটা বলার জন্যই তো আমি বসলাম। এবার শুনুন ভৌতিক ঘোষের আর একটা কমেন্ট, সবই ওই চুনার কমেন্ট বক্সে করেছে। ক্যাথা যখন কোটটা দেখালো না, বলল চলো বাড়ি গিয়ে বলছি, তখন মুখটা দেখে বোঝা যাচ্ছিল ভালো নেই। রিয়েলি আমিও দেখেছি ওর মুখটা এত বিমর্ষ, বিষণ্ণ হয়ে গেছিলো, বিধ্বস্ত হয়ে গেছিলো। ওকে দেখে আমরা কি হতে চলেছে বা কি হয়েছে সেই ফলটা আমরা কিন্তু বুঝতে পেরেছি। বুঝতে পারিনি একমাত্র দেখলাম ওর মাকে কি উৎফুল্ল, কি আনন্দিত, কি উচ্ছ্বাসিত। আমি এর পিছনে কারণ কিন্তু অনুধাবন বা উদ্ঘাটন করতে পারিনি। আপনারা যদি পারেন আমার কমেন্ট বক্সে এসে বলবেন। আর কারা নিজেদের মধ্যে চুলোচুলি করছে, এই জলন বুড়ি মানে ঝোলা বুড়ি, আর এদিকে বেনারসের বাইজি। আর সবচেয়ে কষ্টকর যেটা ভৌতিক ঘোষ বলার চেষ্টা করেছে। আবার বলছি কমেন্টটা পুরোটা পড়লে আপনারা বুঝবেন। ক্যাথা যখন কোটটা দেখালো না, বললো চলো বাড়ি গিয়ে বলছি, তখন মুখটা দেখে বোঝা যাচ্ছিল ভালো নেই, সিরিয়াসলি ভালো ছিল না। যে ক্লায়েন্ট তার অবস্থা ভালো নেই, যে ক্লায়েন্ট তার অবস্থা ভালো নেই। আর অন্যদিকে লাইভে বলা হচ্ছে বিরিয়ানি খাবো, খুশিতে নাচতে ইচ্ছা করছে। কে বলেছে আপনারা সবাই জানেন। তার কমেন্ট বক্সে বিনা কারণে বুঝে শুনেও হাততালি দিচ্ছে। সেগুলি মানুষ? আপনাদের মনে হয় তারা এক একটা মানুষ? কেউ কেউ তো বলছে চোখে নাকি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবে। আরে তোরা দেহটা শুদ্ধ কর, তোদের দেখলে বোঝা যায় যে তোরা কোথায় গিয়ে হাততালি মারছিস, তোদের ক্যারেক্টারটা কোন লেভেলে, তোরা এখানে এসে কি মারাতে বসিস। এগুলি এক একটা ঘরের মেয়ে, বউ, মা, এগুলিকে দেখেই মনে হয় ঢ্যামনামো করার জন্য ওয়াইটিতে এসছে।
তারপর কি বলছে? আর অন্যদিকে লাইভে বলা হচ্ছে বিরিয়ানি খাবো, খুশিতে নাচতে ইচ্ছা করছে। এরা কারা? কে এদের খবর দিচ্ছে নিজের নাম বাড়িয়ে চড়িয়ে দেখানোর জন্য? আমি এই করেছি, এই হবে সেই হবে। এক্স্যাক্টলি তাই। যারা এই যে ফসলে বীজ বপন করে, জল দেয়, যখন ফসল ফলে, আর একদল আছে এই ফসলটা ঝেড়ে পুছে ঘরে ওঠানোর চেষ্টা করে, বুঝেছেন তো? এই ফসল, অন্যের ফসল ঝেড়ে পুছে ঘরে ওঠানোর যারা চেষ্টা করে, তারা এই বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বলে তারা ফেক একটা নিউজ দিয়ে এমন একটা অ্যাটমসফিয়ারের চেষ্টা করে যে ক্যাথার সত্যি ভালো আছে, ক্যাথার পক্ষে রায়, ক্যাথার আগামী দিন দারুণ। আরে তাহলে এত খুশির খবর যখন, সেটা ক্যাথাকে বল, হ্যাঁ, সেটা না করে অন্যদের খবর দেয়া, যেখানে আজ ব্লগে ক্যাথার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে খুশি নেই, ফালতু ফালতু লোক। এক্স্যাক্টলি তাই। এবার আসল কি হয়েছে, আসল কি হতে চলেছে সেটা বলবো। দেখুন, আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই বাচ্চা on the way, এই বাচ্চা on the way, এই বাচ্চা দেখা যাচ্ছে, এই বলে বলে ফেক রটনা, ফেক খবর রটিয়েছিল। এবং কে বলতে বলেছিল? এই বক, এই ফেক মানুষটা এইসব ক্রিয়েটারদের দিয়ে বলেছিল। এই ক্রিয়েটারগুলো ভেবেছিল বিশাল মা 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 মা, মানে মাকে একেবারে তার মায়ের আগে সারদা যোগ করেনি, এই মানে ভীষণ, মানে কি বলবো, যাকে ভগবান নিয়ে এখানে ছেলে খেলা না, মানে মামা এমন করছে যে নিজের মাকেও সে এতবার মা বলে ডাকেনি এরা। তাহলে কে এই ফেক খবরগুলো দিচ্ছে? সে জানে যে এইবারও ফেলিওর এবং সেও চালে ভুল করছে। সে কি করছে? ক্যাথার বাড়ির লোকও ক্যাথাকে ATM machine মনে করেছে, তার লিগাল অ্যাডভাইজার বলো, তার এই যে সমাজসেবকরাও বলো, মানে হক দাদা টাকা লুটে পুটে খাচ্ছে। আর এই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই যে ম্যাডামের বলার পিছনে অন্তর্নিহিত অর্থ লুকিয়ে আছে, আপনারা খুঁজে বার করতে পারেননি। ক্যাথা লড়বে আর প্রত্যেক ডেটে প্রত্যেক হিয়ারিংয়ে টাকা লুটে পুটে খাবে এই হক দাদা, বুঝতে পারছি? তাহলে এই হক কী করছে যে বিরিয়ানি পার্টি করো, বাচ্চা এক পায়ে জুতো পড়েছে আর এক পায়ে জুতো পরতে বাকি, দু পায়ে জুতো পরা হয়ে গেলে লাফ দিয়ে গিয়ে মায়ের কোলে উঠবে, যেমন বলা। আর এই ফেকদারি ভেকগুলো আর ভেকদারি ফেকগুলো কী করছে? ভুল খবর রটাচ্ছে। আর এইটাই ধ্রুব সত্য। আজকে এই জলনবুড়ি ঝোলা বুড়িও পরিষ্কারভাবে বলেছে, দেখো সব তাদের মিথ্যে, সব তাদের নোংরামো, সব তাদের চিটিংবাজি, এটা বললে অন্যায় করা হবে। সে কিন্তু বারবার বলছে, ঝোলা বুড়ির কথা বলছে, পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে এটা কার বলা উচিত। এটা ওয়েব সিরিজ না যে অল্প অল্প করে জট ছাড়ানো হচ্ছে, তাই না? অল্প অল্প করে দেখানো হচ্ছে না। একটা মা একা বেরিয়ে এসছে, নোংরামি করেছে, সবাই জানি, বিশেষ করে আমি এটাকে সাপোর্ট করতে পারি না। তারপরে সে রক্ত জল করা পয়সা কাকে দিচ্ছে? এমন একজনকে দিচ্ছে, সে কোনো ফল দেখানোর বা সিদ্ধান্ত দেখাতেই পারছে না যে হ্যাঁ এটার একটা ফল পাবে। কী কারণে? বাচ্চাকে মায়ের কাছে আনার একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় ফেলিওর। তারপরে কি করছে না, মানুষকে বোঝালে হবে না, চলো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো হা করে আছে, হ্যাঁ তাদের দিয়ে বলাই, তারাও নেমে পড়েছে, এই এরকম করছে। তাহলে এইগুলো তো পুরো পরিষ্কার। খেপছে কারা? এই ভৌতিক ঘোষের মতন যারা ভালোবাসে ক্যাথাকে তারা, আর জলন্দীপ বুড়ির মতন যারা নোংরা জেনেও সাপোর্ট করছে, কিন্তু নোংরা জেনে সাপোর্ট করে তারা তো পছন্দ করছে, ভালোবাসছে না, তাহলে তারা কষ্ট পাচ্ছে। কিন্তু আপনাদের বলি, আপনারা দেখুন, যার কষ্ট পাওয়ার দরকার তারা আনন্দ করছে। Biryani party versus fuchka party, আজকে মা মেয়ের আসল রূপটা দেখিয়ে দিচ্ছে। মেয়ে বুঝতেও পারছে না মা কি দেখাচ্ছে। যে মেয়েটা আজকে ওভার কনফিডেন্ট হয়ে কোর্টে গিয়েছিল যে বাচ্চা আমি নিয়ে গিয়ে ওই যে বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি পরে লক্ষ্মী ঠাকুরকে ফল প্রসাদ দিয়ে পুজো দিয়েছি, সেই প্রসাদ আগে আমি ছেলের মুখে দেবো, এইভাবেই গুছিয়ে এসেছিলো। আর ঠিক ততটা ব্যথিত হয়ে বাপের বাড়ি গেল। সেটা নিয়েও তার মা কতটা খিল্লি করেছে আমাদের এই ওয়াইটিতে। আমি শুধু অবাক হয়ে যাই যে টাকা দেই বন্ধ করে দেবে দেয়া, দেখবেন ওকে লাথি মেরে ওর দাদা না ওর মা বাবাই তাড়িয়ে দিয়েছে, বুঝলেন? তাহলে কি হচ্ছে যে বক এইরকম পরিস্থিতি, এরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করার চেষ্টা করছে যে তোমরা বলো হেব্বি জয় হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, এই এই ওটা রটাবে, কিন্তু আমি যে খবর দেওয়ার সেই খবর দিয়ে দিয়েছি। কিন্তু আমার খবরকে মিথ্যা প্রতিপন্ন করার জন্যে বিরিয়ানি পার্টি এই হবে সেই হবে ওই হবে সেই হবে সেই হবে, এগুলো হুরুতি, ওই হুরুতি ও হচ্ছে নচ্ছার মেয়ে, ওর নাম্বার ওয়ান নচ্ছার মেয়ে ছেলে। আমি বলছি ওই হক দাদার সাথে এও আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে, বুঝলেন? বক দাদা যা বলতে বলছে এরা তাই করছে। আর এই ভৌতিক ঘোষ অনেক অন্যায় করে, ও এর কমেন্ট বক্সে ওর তার কমেন্ট বক্সে নোংরামি করে। তাও বলবো ভৌতিক ঘোষ অরিজিনালি ক্যাতার ভালো চায়, আর চাই বলে সে পুরো তুলে ধরেছে। আর ওদিকে জলন্দীপ বুড়ি, জলন্দীপ বুড়ির অনেক দোষ আছে, নোংরামি করেছে, you rock you rock বলেছে ল্যাটাকে। তারপরেও বলবো যে ও চায় যে এই মেয়েটা বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, এইচএস পাস করা ছোট্ট মেয়েটা, আহারে বুঝি না না যে বিয়ের পর স্বামী ছাড়া অন্য পুরুষকে আর কিছু দেখাতে নেই, তাই না? খাজানা দেখিয়ে ফেলেছিল না? বাবা বাবা বুড়ি, তুই যে কত কম বয়সে কত চুলকানি তোর অঙ্গে অঙ্গে প্রত্যঙ্গে প্রত্যঙ্গে লম কূপের মধ্যে ছিল, তুই বারংবার বুঝিয়ে দিস. হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে পুরো পরিষ্কার, আজকে কিছু মানুষ যারা ক্যাথাকে পছন্দ করে, ভালোবাসে এবং চেয়েছিল যে মা আর ছেলে মিলিত হবে, আমি তো ভাবি উকিল যদি তুমি না ভালো ধরো, ওই যে লিকেজ বালি নাম এলো, ও ভালো উকিল পেয়েছে, উকিল ভালোই হয়, খারাপ হয় না, বুঝলি? উকিল টাকা খেগো, মানে টাকা খেগো মানে তার ভিজিট নেবে। এই যে ক্যাথাকে জেতাতে পারছে না, তাহলে এইটাও তো একটা মানে বিশাল একটা দুর্বলতা যে আমি এমন একজনকে ধরলাম সবাইকে ব্রাত্য করে দিয়ে, সে আবার অন্য নারীর সাথে মানে নোংরামি গল্প করে। হক দাদাকে বলছি, ধরিত্রীদের সাথে নোংরামি গল্প করেছে। ও নিজে বলেছে, হ্যাঁ ক্যাথার চরিত্র ভালো না, ওই যে ঢ্যামনা দীপ্ত, ল্যাটা দীপ্ত, গো দীপ্ত, হোকলা দীপ্তর সাথে নোংরামি করে, এটা সবাই জানে। তাহলে চিন্তা করুন, হক দাদা তার ক্লায়েন্ট সম্পর্কে এটা বলছে। আর যেই বললো যে বাড়ি চলো বলছি, সত্যি ওর মুখের দিকে তাকানো যাচ্ছিল না। তারপরে যখন ওর মায়ের ব্লগ দেখলাম, মনে হচ্ছিল পৃথিবীতে সবচেয়ে যদি কেউ খুশি হয়, না না সন্দীপদের বাদ দিচ্ছি না, সেটা হচ্ছে ক্যাথার মা নিজে। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হাতে গোনা, আর প্রচুর ভিউয়ার যারা ক্যাথাকে পছন্দ করে, তারা ধ্রুব সত্য কথাটা বলে দিয়েছে যে আজকে ওর ভিউজের ম্যাপটা দেখো, আপ ডাউন যে করে। পরিষ্কার কথা পরিষ্কার বলতে হয়, লুকোছাপার কোনো ব্যাপার নেই। আজকে ওকে শেষ করে দিচ্ছে ওর লিগাল অ্যাডভাইজার, I mean হক দাদা, আর সেটা কাচের মতন পরিষ্কার। গুচ্ছের গিলবে, আরে বাবা ঝোলাবুড়ি কিন্তু সব খেয়াল করে। ওটা কি লিন্সের স্ট্রিটে ওই মার্কেটে যাবে চাঁদনিতে গিয়ে ক্যাথার পয়সায় গিলবে, ক্যাথার ক্যামেরা করে দেবে, আর মা মেয়ে মার্কেটিং করবে। আমি ভাবি ওই দামড়া খাসির লোকটা কিসের আশায় মিথ্যাচারিতা করছে। ম্যাডাম লাইভে আসবে, পুরো ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করবে যে বক কী কী খেলা খেলেছিল, আর প্রত্যেকবার এই ক্যাথাকে ফাঁসিয়ে দিচ্ছে এই খেলা খেলতে গিয়ে। আমি বুঝছি না ক্যাথার ভালো চায় না ক্যাথার সর্বনাশ চায়। আর কিছু আছে কন্টেন্ট ক্রিয়েটার, তারা যে লম্পঝম্প দিচ্ছে না, এরা ক্যাথাকে কোনোদিন ভালোবাসেনি, নিজেদের ভিউজ গেইন করার জন্য ক্যাথাকে এইভাবে পাবলিশ করছে, খেলা হবে খেলা হবে করছে, আর বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বিরিয়ানি পার্টি করবো। আর ওদিকে মা কী করছে, মা মানে কিষাণুর মা, দারুণ মার্কেটিংয়ের মুডে আছে, মার্কেটিং করছে, এই করছে সেই করছে, ফুচকা খাচ্ছে। ছেলেকে যে পায়নি সেদিন তার কি করা উচিত না, শোকগ্রস্ত হয়ে ওয়াইটিতে ক্যামেরা খুলে কাঁদতে বলিনি, কিন্তু তাকে দেখে যখন বুঝেছি কোর্ট থেকে বেরোনোর পর, তারপরে সে এক সেকেন্ডে ভুলে গেছে। সে হুলহুলি পাণ্ডেকে কোলে নিয়ে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে যে ছেলেকে পাইনি তো কী হয়েছে, এই দেখো ছোট্ট আর একটা বেবি আমি কোলে নিয়েছি, একে বড় করে একদম শিয়ালের মুখে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। মামা বাড়িতে বাচ্চা মানুষ, মামা এরম মামা বাড়িতে বাচ্চা মানুষ হবে তো না। তাহলে মানুষ যদি হওয়ার জন্য তুমি পাঠাও মা বাড়িতে, তাহলে তুমি অনাথ আশ্রমে দিয়ে এসো।
প্রপার ওয়েতে মানুষ হবে, খাবার দাবার কীভাবে মানে কষ্ট করে মানুষ হতে হয় ওখানে মানুষ হবে। তা আমি আজকে বলবো যে হক দাদা কীভাবে মিথ্যাচারিতা করছে, কীভাবে ক্যাথাকে ডুবিয়ে দিচ্ছে। ক্যাথার পয়সা আছে এটাও বুঝে গেছে, সেই পয়সার প্রতি নজর যেমন মায়ের, কি দাঁত কেলালো, কি দাঁত কেলালো, আর কি দাঁত কেলালো। পিছন দিক থেকে ধরে নিয়েছে যে মেয়ে দেখো ফুচকা খাচ্ছে, মেয়েকে খাটো করছে, আর কিচ্ছু না। ওই ক্যামেরা নাই ফেলতে পারতো মেয়ের মুখে, মেয়ের মুখে ক্যামেরা ফেলে নিজের দাঁত কেলাচ্ছে, দেখেছেন? মনে হচ্ছে যেন ছেলেকে কোলে করে, মানে নাতিকে কোলে করে নিয়েও ফিরছে, এই আনন্দের বহিঃপ্রকাশও দেখাচ্ছে। আর ওখানে অনেকে বলেছে ল্যাটার গলা শুনতে পেয়েছে। দেখো আমি শুনতে যখন পাইনি আমি বলবো না, বলছি অনেকে। যাই হোক, তাহলে বুঝতে পারছেন এই যে ভৌতিক ঘোষ চুনার ভিডিও কমেন্ট বক্সে গিয়ে বলছে, এখানে তো পুরো পরিষ্কার যে বাচ্চা মা পায়নি এবং আগামী দিন পাবে না। এইটাকে এইভাবে পাবলিশ যেন না হয় এই জন্য বিরিয়ানি পার্টি। আমি তো বলবো biryani party versus fuchka party. মা একটা দিন ঘরেই বসে থাকতে পারতো, এই তো মা বলছে এক সপ্তাহ না এক মাস থাকবে, আমি জানি না কী করবে। তাহলে এই এক মাস বা এক সপ্তাহ কি ঠাকুর জল বাতাসা পাবে না? তাহলে বুঝতে পারছেন কোন লেভেলে গিয়ে নোংরামি করছে এরা। আর কিষাণুর দিদা, এর মনে এত ফুর্তি এলো কি করে? এর পিছনে কারণটা কি? হ্যাঁ, আজকে এই যে এরা হেদিয়ে মরছে, এরা কেঁদে মরছে, এই চুনা, এই জলন্দি বুড়ি, তারপর দর্শকরা নিজেরা আলোচনা করছে, আর ওদিকে হক দাদা ঠিক কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে লাফন জাফন লাফন ঝাফন লাফন ঝাফন লম্প জম্প লম্প জম্প লম্প জম্প করাচ্ছে বিরিয়ানি পার্টি। আর হুর্তি কখনো ক্যাতার ভালো চায় না, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে গেলাম। আর কে কে চায় না সেটা আপনারা বুঝতে পারছেন। বিরিয়ানি পার্টির কথা বলছে, তাহলে তারা জেনে শুনে বিরিয়ানি পার্টির কথা বলছে, তার মানে এরা জানে বাচ্চা মায়ের কাছে যায়নি, কিন্তু মানুষকে বোঝালে হবে না তো, তাহলে তো হেরে গেলাম। এখানে হার জিত খেলা টুর্নামেন্ট না, এটা একটা মা একটা সন্তানের দাবি করছে। এবার কেন করছে, এতদিন কেন দেরি করলো, কেন সে শ্বশুরবাড়িতে নেই, এটা লং প্রসেস। তাই জন্যে ম্যাডাম আসবে, লাইভ করবে এবং বলবে বকের ষড়যন্ত্র, বক প্রচুর ষড়যন্ত্র করেছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা সুপার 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 ফ্লপ। আর কি টাকা হাতিয়ে নিচ্ছে না, ওর দু হাত দিয়ে টাকা চার হাত দিয়ে খরচা করলে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রপার ওয়েতে করুক, তাই না? বক তো পুরো থলি ভরে নিচ্ছে, আর এরকম বক যে অন্য নারীদের সাথে নোংরা আলোচনা করে। চল অসভ্য, এইটুখানি বললাম যে আজকে কমেন্ট বক্সটা দেখবেন, এই যে ভৌতিক কষ্ট পাচ্ছে, অরিজিনালি কষ্ট পাচ্ছে, ছি, ধিক্কার ধিক্কার ধিক্কার। আর আমি অবাক হয়ে যাচ্ছি ক্যাথার মাকে দেখে, কি আনন্দ পেয়েছে কোর্ট থেকে বেরিয়ে, যতখানি দুঃখ পেয়েছে ক্যাথা ঠিক তার দ্বিগুণ চতুর্গুণ আনন্দ পেয়েছে ক্যাথার মা অমাবস্যা। কতটা অসভ্য এরা, এরা বদারি করছে না, এরা নামই করে না, এরা কোথা দিয়ে এসছে তাই বলতে পারবে না যে মেয়েকে নিয়ে গেছিলাম কোর্টে। আনন্দ উপভোগ করতে পারে, এনজয় করতে পারে।
যাকে আমার আর কিছু বলার নেই, যেটুকানি বললাম নিশ্চয়ই বুঝেছেন। আর ভৌতিক ঘোষ আরও সব যারা ভালোবাসে ক্যাতাকে, তাদের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে তারা ব্যথিত। এই যে লিগাল প্রসেস চলছে, প্রত্যেকটা ডেটে কেন ফেলিওর হচ্ছে, কেন ফেলিওর হচ্ছে, কেন সাকসেস পাচ্ছে না? আর এই সাকসেস না পাওয়ার দোষারোপটা করতে খুব সহজে করছে সন্দীপকে। তারা করছে যাদের বক পরিচালিত করছে, তারা একটা ওয়েদার সৃষ্টি করছে যে আবার বাচ্চা on the way. ধিক্কার তোদের লাইফের প্রতি, ধিক্কার আর ছি। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.